দর্শক, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে মেহেরপুর জেলা, অর্থাৎ মেহেরপুর পৌরসভায় আপনারা দেখতে পাচ্ছেন কালবৈশাখীর তাণ্ডব শুরু হয়েছে এবং আমরা সরাসরি রয়েছি মেহেরপুর পৌরসভার বাস স্ট্যান্ড এলাকা থেকে, অর্থাৎ যে রোডটি চলে গেছে আপনারা দেখছেন আকাশের যে অবস্থা এবং এই সাথে ঝড় শুরু হয়েছে এবং আমরা সরাসরি লাইভে রয়েছি। অর্থাৎ এই রোডটি চলে গেছে কলেজ মোড়, অর্থাৎ কলেজ মোড় বাম দিকে চলে গেছে কুষ্টিয়া, সামনের দিকে চুয়াডাঙ্গা হয়ে ঝিনাইদহ, মাগুরা হয়ে ঢাকার দিকে। আর এই রোডটি আমরা সরাসরি লাইভে রয়েছি। কালবৈশাখীর তাণ্ডব অলরেডি শুরু হয়ে গেছে এবং বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আকাশের যে অবস্থা আপনারা সরাসরি দেখছেন, বিদ্যুৎ চমকাচ্ছে এবং সমস্ত এলাকা কালো মেঘে ছেয়ে গেছে এবং গাড়ি ঘোড়া খুব দ্রুত বেগে চলাচল করছে। আপনারা দেখছেন যে বিভিন্ন পেশাজীবীর মানুষ দ্রুত বাড়ি যাওয়ার জন্য আপনার ছুটে চলছে দিক বিদিক। আমরা সরাসরি রয়েছি মেহেরপুর পৌরসভার যেটা লালটুর মোড় বলা হয়, অর্থাৎ লালটুর মোড়। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, কফি মেশিনারিজ রয়েছে এবং ডিজিটাল ল্যাঙ্গুয়েজ সেন্টার রয়েছে এবং এটা হলো মেন সড়ক আর কি মেহেরপুর পৌরসভার। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি আকাশের যে অবস্থা এবং আমরা এই রোডটিও একটু যদি দেখাই, অলরেডি বৃষ্টি নেমে পড়েছে মেহেরপুর পৌরসভাতে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমরা সরাসরি রয়েছি মেহেরপুর পৌরসভার লালটুর মোড়ে। আমরা দেখাচ্ছি আপনাদের বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আমরা বৃষ্টির মধ্যেই আমার ক্যামেরা অলরেডি ভিজে যাচ্ছে এবং শুরু হয়েছে কালবৈশাখী ঝড় এবং অলরেডি ঝড় চলছে। আপনারা সরাসরি আমার ওদের গরু কিভাবে ছুটছে গরুগুলা দেখেন, আমরা সরাসরি দেখাচ্ছি এই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে যে গরু প্রাণপণ পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং ঝড় অলরেডি চলছে। আপনারা দেখছেন যে ঝড়ের যে তাণ্ডব, আমাদের ক্যামেরা অলরেডি ভিজে যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি মেহেরপুর পৌরসভার লালটুর মোড়, অর্থাৎ পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন এবং ঝড় অলরেডি শুরু হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, যে যেখানে আছেন সাবধানে থাকবেন এবং আপনারা সাবধানে থাকবেন, যেহেতু বজ্রপাত হচ্ছে আর কি এবং সাথে প্রচণ্ড ঝড় রয়েছে। আমরা দেখছি গাড়ি কিভাবে চলছে, ছুটে চলছে। আমরা সরাসরি দেখাচ্ছি মেহেরপুর পৌরসভা থেকে এবং আপনারা দেখছেন যে এই যে ঝড়ের যে তাণ্ডব, আমরা সরাসরি রয়েছে মেহেরপুর পৌরসভায় এবং আশেপাশে আমরা গ্রামগুলোতে খোঁজ নিয়ে দিয়ে গেছি যে কালবৈশাখীর তাণ্ডব অলরেডি চলছে।
আমরা ধরেন আমরা দেখছি যে এই যে ঝড় অলরেডি চলছে আজকে, আকাশের যে অবস্থা প্রচণ্ড কালো অর্থাৎ অন্ধকারে ছেয়ে গেছে পুরো পৌরসভা অর্থাৎ মেহেরপুর জেলাটাই আর কি। এবং এই যে তাণ্ডব, আপনারা সবাই সাবধানে থাকবেন। তো এতক্ষণ আমরা ছিলাম এই ঝড়ের মধ্যে, আপনাদের সরাসরি দেখাচ্ছি এবং প্রচণ্ড গতিতে বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির যে তাণ্ডব আপনারা দেখছেন, মেহেরপুর পৌরসভা থেকে সরাসরি আপনাদের দেখালাম। এবং গাছপালা যেহেতু এক আধটা ভেঙেও পড়ছে, এদিকে আমরা দেখাচ্ছি অন্ধকার হয়ে গেছে পুরো এলাকাটা। পৌরসভার ভিতরে লাইট আছে যথেষ্ট, তারপরেও আমরা সরাসরি এতক্ষণ লাইভে ছিলাম। যে যেখানে থাকবেন সাবধানে থাকবেন। সবাইকে এখনকার মতো বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক অবস্থানে থাকবেন, MSS নিউজের সাথেই থাকবেন। সবার মঙ্গল কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি।